কাঞ্জিবরমের মেলা, এটা হচ্ছে আরেকটা শিপমেন্ট, আরেকটা কি যেটা হচ্ছে আমরা মাত্র
শিপমেন্ট।
ওয়াও,
650 টাকা করে দিচ্ছি, অলরেডি ভাইরাল, মাত্র 650 টাকা করে দিচ্ছি। এবং গিফটের আমাদের নাম্বার ওয়ান যে, মানে নাম্বার ওয়ান যে আইটেমটা একটু দেখেন ভাই, একটা জিনিস, এটাই টাকা খোলেন, এইটাকে খোলেন, আগে 650 খোলেন, যেটা কালকে শুক্রবারের জন্য
ওই চাকরা নাই, চাকরা কি করলো?
টাকাটা পাই না, পাইলাম তো।
একদম নিট টেনশন, মানে আপনার হচ্ছে টেনশন ফ্রি, মানে একটা গিফট করবেন রং উঠবে কিনা, সেকেন্ড হচ্ছে ও পছন্দ করবে কিনা, তাদের জন্য হচ্ছে যে এটা দেন না, নিজে যেটা ইউজ করবেন ওটা হচ্ছে গিফট দেওয়া উচিত। টাঙ্গাইলের শাড়ি ফুল কাজ করা দেখেন, যেটা হচ্ছে কত, 3000, সরি 650, মাত্র 650 এক পিস নিতে পারবেন।
650।
কালকে শুক্রবারের জন্য আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চ ওপেন, আমাদের চট্টগ্রাম মানে প্রতিটা ব্রাঞ্চ আমাদের ওপেন আলহামদুলিল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার 5।
লিফটের 5। আপনাদের সবার প্রিয় কি Pathan Bazar, সবাইকে চলে আসতে হবে আগামীকাল শুক্রবার।
এইটা দেখো,
সবাই welcome, এসে দেখে লাইভ দেখে আর সেটা কিনবে।
এইটা কাঞ্জিবরম ভাই, এটা না এটা আমি নিজে দেখা যাই, নাইলে না।
আমি তো বলছিলাম গেছিলাম না।
এটা দেখি আবার আইসি, এটা মেরুন কালারটা দেখি, এটা দেখেন তো, মানে কোনো ফর্মালিটিস আমরা রাখতে পারি না, প্রোডাক্ট ভালো তো কনফিডেন্স লেভেল হাই।
মাশাআল্লাহ।
কোনো অর্জট আছে পাঠান বাজারে? কোনো অর্জট নাই।
না,
একটু দেখেন আলহামদুলিল্লাহ মাত্র 650, প্রিমিয়াম কাঞ্জিবরম যেটা 650, অলমোস্ট 50% ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
প্রিমিয়াম কাঞ্জিবরম টাসেল
আজকে চিটাগাং অন্য অন্য ব্রাঞ্চে কিন্তু পাঠাই দিও না, একটু দেখেন তো আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
সবগুলো ব্রাঞ্চে চলে যাবে, সবগুলো ব্রাঞ্চ।
এই যে এগুলো আসলে শরীর গরম হয়, প্রোডাক্ট ভালো থাকলে কনফিডেন্স লেভেল কি হাই থাকে।
এই যে
কত পিস দিবেন? 10,000 পিস আলহামদুলিল্লাহ। একটু দেখেন, দেখেন।
যার যেখান থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর আগামীকাল আলহামদুলিল্লাহ শুক্রবার সবাই চলে আসবেন মেইন ব্রাঞ্চে, Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping centre opposite যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। দেখেন সবার পছন্দের কাঞ্জি, আমাদের কিন্তু হিউজ থেকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি চলে আসতেছে ইতিমধ্যে, যেটা আমরা দিচ্ছি মাত্র 650 টাকা করে সিঙ্গেল পিসের মধ্যে। দেখেন কোনটা রাইট সাইড কোনটা ব্যাক সাইড বোঝা যাচ্ছে না, রাইট সাইড থেকে কিন্তু ব্যাক সাইড আরো সুন্দর। এবং এটা কিন্তু উইদাউট ব্লাউজ পিস, যেটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা করে। দেখেন 650 টাকা করে কত সুন্দর। এটা হচ্ছে আড়া কাজের চমৎকার একটা কাজ আছে এবার, নতুন একটা একদম নতুনত্ব একটা কাজ, মাত্র 650 টাকা করে সিঙ্গেল পিস। যারা হোলসেল নেবেন সেট বাই সেট নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো উপজেলা থেকে, বাংলাদেশের 8টি বিভাগে 64টা জেলায় 495টা উপজেলায় সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ হবে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। এবং এই তাঁত জামদানি, যেটা আমাদের হিউজ থেকে হিউজ পরিমাণ সেলিং, যে শাড়িটা, যেটা আমরা দিচ্ছি মাত্র 650 টাকা করে, 650 টাকা করে এই শাড়িগুলো আলহামদুলিল্লাহ সবগুলো ব্রাঞ্চে পেয়ে যাবেন। গিফট আইটেমের জন্য, নিজেদের জন্য, আপনার মুরব্বীদের গিফটের জন্য, বিয়ে শাদীতে গিফট করার জন্য, আপনার যেহেতু নিজে নেন অথবা না নেন, ঈদের ভিতরে আপনার প্রিয়জনদের কিন্তু গিফট করতেই হবে। তো সবার সাধ্য মতো সাধ্য অনুযায়ী আলহামদুলিল্লাহ আপনার Pathan Bazar থেকে সব রকম কালেকশনই কিন্তু পেয়ে যাবেন। আমাদের শাড়ি হচ্ছে 350 টাকা থেকে শুরু করে আপনার 350 টাকা গিফট আইটেম, যেগুলো 350 টাকা এবং 650 টাকা এই শাড়িটা, 650 টাকা কাঞ্জিবরম, তারপর হচ্ছে পিতাম্বরী 1200 টাকা এবং হচ্ছে তন্তুজ তাঁতও কিন্তু চলে আসছে 1300 টাকা। তন্তুজও দেখাই দিব। মণিপুরি 650 টাকা, কাতান 1800, 1500, 2000, 2200, 2500 টাকাও কিন্তু পেয়ে যাবেন।
কালকে সব ব্রাঞ্চ ওপেন না?
এই দেখেন তন্তুজ তাঁত, যেটা আমরা দিচ্ছি মাত্র 1350 টাকা করে।
হ্যাঁ, এটা
এই যে দেখেন কত সুন্দর এই শাড়িগুলো, যেটা দিচ্ছি মাত্র অনলি 1350 টাকা করে, এগুলো নিতে পারবেন মাত্র। এটা 26 টাকা দিয়ে দিলে ভালো হতো, আবার একক
দেন 26 টাকা দিয়ে দেন।
তো এটা হচ্ছে আমরা হচ্ছে এটাও মানে 50 টাকা আবার কমিয়ে দিলাম, মাত্র 1300 টাকা দিয়ে দিচ্ছি। এটাও 1300 টাকা, যেটা 2200 2500 টাকা করে সেল হয় এই শাড়িগুলো। দেখেন শাড়িগুলো দেখেন মানে কত সুন্দর চমৎকার, যেটা আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা। স্ক্রিনশট নেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এটা আমরা প্রত্যেকটা ব্রাঞ্চে পাঠিয়ে দিব। আর এগুলো নিতে হলে অবশ্যই মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে, Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5। 100% প্রিমিয়াম কোয়ালিটি কটন শাড়ি, এগুলো কিন্তু আপনার মিক্স থাকবে না, একদম 100% কটন, চুল পরিমাণও কিন্তু মিক্স নাই, যা আছে একদম 100% কটন শাড়ি। ইয়াং থেকে শুরু করে মিডল এজ, মধ্যবয়স্ক, তারপর হচ্ছে বয়স্ক, নানি, দাদি, চাচি, আম্মু, যা যে যার জন্য নেবেন, এগুলো কিন্তু একদম মানে রেগুলার শাড়ি হাতও দিয়ে পরতে পারে কটনের জন্য। একদম বিখ্যাত তন্তু তাঁত শাড়ি মাত্র প্রায় দিচ্ছি 1300 করে। এবং যারা ইয়াংদের জন্য নেবেন, অনেকে হচ্ছে গ্রামে যারা হচ্ছে পরেন সবসময় শাড়ি, অনেকে লাইট কালার পছন্দ করে না, এই যে তাদের জন্য দেখেন একদম গাঢ় কালার, এগুলো কিন্তু একদম সুতি 100% কটন। আর লাইটটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দেন, সবাইকে রিকোয়েস্ট, লাইটটা বেশি বেশি করে শেয়ার করে দিলে কি হবে, আপনার শেয়ারে যারা আপনার সাথে কানেক্টেড আছে, মিউচুয়াল আছে, তারা দেখতে পারবে এবং কম টাকার ভিতরে বেস্ট কালেকশনগুলো কালেকশন করতে পারবে। এবং এই জন্যে বলি যে আপনার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, রিকোয়েস্ট অনলি ফর মি। দেখেন এই যে ম্যাজেন্টা কালারের ভিতরে খুবই সুন্দর চমৎকার, এবং এটা কিন্তু সম্পূর্ণ জামদানি বাইরে, দেখছেন কত সুন্দর। এটা আমাদের যে পর্যন্ত স্টক চলবে আছে সেই পর্যন্ত চলতেই থাকবে। আপনার।